ঘটে যায় রীতিমতো আজকের ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। দর্শক শ্রোতা, আমার স্ক্রিনে পাশে একটা মেয়ের ছবি দেখতে পাচ্ছেন এবং কি অপর পাশে আরেকটি মেয়ের ছবি দেখতে পাচ্ছেন। এর বাসা হলো গাইবান্ধায়, মানে গাইবান্ধা থেকে সিলেট আপনি জানেন অনেক দূরত্ব এবং কি একজনের সাথে একজনের অনেক দূরত্ব, কিন্তু এর মাঝে তাদের মাঝে দর্শক শ্রোতা এমন একটা কাহিনী ঘটে যায় রীতিমতো আজকের ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন। সো এই যে যে মেয়েটাকে দেখতে পাচ্ছেন এর বাসা হলো সিলেটে, আর এই মেয়ের সাথে এই যে মেয়েকে দেখতে পাচ্ছেন দর্শক শ্রোতা, আমরা বিগত কিছুদিন আগে একটা ভিডিওতেও দেখেছিলাম যে মেয়ে মেয়ে রিলেশন করেছিল। যদিও এখন যে মেয়েটাকে দেখতে পাচ্ছেন সিলেটের এই মেয়েটি কিন্তু বিবাহিত একটা মেয়ে, যদিও তার একটা মেয়েও রয়েছে দর্শক শ্রোতা, তার হাজবেন্ডও রয়েছে, কিন্তু এই হাজবেন্ড রেখে মানে আরেকটা মেয়ের সাথে রিলেশন করে মানে মেয়ে মেয়ে দর্শক শ্রোতা এক হতে চাচ্ছে এবং কি মেয়ে মেয়ে একসাথে সংসার করবে এমন কিন্তু তারা রীতিমতো স্বপ্ন দেখে যাচ্ছে। মানে বুঝতে পেরেছেন, স্বামীর ঘর ছেড়ে এবং কি ওই ঘরে একটা মেয়েও রয়েছে, সে এই ফ্যামিলি ছেড়ে মেয়ে মেয়ে সংসার করবে এমন কিন্তু তারা উদ্দেশ্য নিয়েছে। এখন আমার স্ক্রিনে পাশে যেই দুটা মেয়েকে দেখছো দর্শক শ্রোতা, আসলে আজকের ভিডিওটি দেখলে আপনারা বুঝতে পারবেন যে এই মেয়েটি কি বলে এবং কি অপর পাশে যে মেয়েটাকে দেখতে পাচ্ছেন সেও কি বলে। প্রিয় দর্শক শ্রোতা, আমরা জানি যে এরকম কাহিনী আমাদের বাংলাদেশে কোনো নিয়ম নাই এবং কি আমাদের ইসলাম ধর্মে কিন্তু এরকম কোনো সিস্টেম নেই। যদিও দর্শক শ্রোতা আমরা জানি যে ইউরোপ কান্ট্রিতে কিন্তু এরকম হয়ে থাকে, এটা আমরা কলম জানি যে মেয়ে মেয়ে একসাথে থাকে কিংবা সংসার করে কিংবা আপনি যাই বলুন এরকম কিরম তারা থাকে, এটা কলম অন্য কান্ট্রিতে ইউরোপ কান্ট্রিতে হয়ে থাকে। পাশে যে লোকগুলো ছিল এবং কি গ্রামে যে লোকগুলো ছিল এবং কি এদের আশেপাশে যে লোকগুলো ছিল তারা এই বিষয়ে কি বলে, তো চলুন আমরা একটু এই বিষয়টি শুনে আসি তাদের মুখ থেকেই।
আমাদের লাইফে ফার্স্ট দেখছি। এখন এই বিষয়টা কিভাবে নেব? একটা মেয়ে আর একটা মেয়েকে এইভাবে দেখা যাচ্ছে যে প্রেম ভালোবাসা, তাদের নাকি মানে কি শারীরিক সম্পর্ক, এটা আসলে।
চাচ্ছে এবং সংসার করতে চাচ্ছে। ইউরোপিয়ান কান্ট্রিতে বা পশ্চিমা দেশে যেগুলো চলে সেটা হচ্ছে আমাদের এই দেশে এটা কখনোই ধর্মীয় নীতি অনুশাসন কিংবা আমাদের রাষ্ট্রীয় যে আইন ব্যবস্থা আছে এটাকে কখনো সমর্থন করে না।
অবশ্যই আপনি আজকের ভিডিওটি দেখতে পেয়েছেন দর্শক শ্রোতা, অবশ্যই আজকের ভিডিওটি কেমন হয়েছে কমেন্টে জানাতে ভুলবেন না, আর অবশ্যই নেক্সট ভিডিও পেতে JK NOYON কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার এটা নেক্সট ভিডিওতে আপনাদের মাঝে দেখা হচ্ছে।